তামিল ফিল্ম ইন্ডাস্ট্রির superstar Rajinikanth, the living legend, 50 বছর ধরে দাপটের সাথে রুল করছেন তামিল ফিল্ম ইন্ডাস্ট্রির বক্স অফিস। আজ রজনীকান্ত সম্পর্কে 5টি ইন্টারেস্টিং তথ্য আপনাদেরকে জানাচ্ছি। নাম্বার 1, রজনীকান্ত তামিল ফিল্ম ইন্ডাস্ট্রির লিজেন্ড হলেও উনি মূলত একটি মারাঠা ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছিলেন। নাম্বার 2, রজনীকান্তের মূল নাম শিবাজি রাও গায়কোয়াড়, আর এই শিবাজি নামটি থেকেই ওনার বিখ্যাত শিবাজি দ্য বস মুভিটির নামকরণ করা হয়েছে। নাম্বার 3, রজনীকান্ত তার কর্মজীবনের শুরুর দিকে ছিলেন একজন বাস কন্ডাক্টর। অভিনয়ের প্রতি ওনার তুমুল আগ্রহ দেখে ওনার বন্ধু বাহাদুর ওনাকে পুনেতে পাঠান অ্যাক্টিং শেখার জন্য। নাম্বার 4, রজনীকান্ত 4টি ভাষায় ফ্লুয়েন্টলি কথা বলতে পারেন, হিন্দি, তামিল, কন্নড় এবং মারাঠা। এবং নাম্বার 5, সুপারস্টার তামিল অভিনেতা ধানুষ বাস্তব জীবনে ছিলেন রজনীকান্তের জামাতা, অর্থাৎ মেয়ের জামাই। আর হ্যাঁ, মিউজিক সেন্সেশন অনিরুদ্ধ রবিচন্দ্রের বাস্তব জীবনে ফুফা হন রজনীকান্ত। মুভি জগতে বিভিন্ন ক্যাটাগরির মধ্যে অন্যতম জনপ্রিয় হচ্ছে থ্রিলার। আর থ্রিলার ক্যাটাগরির মধ্যে বর্তমানের অন্যতম জনপ্রিয় subgenre twist ending movie. Twist ending মুভিতে আপনি নর্মালি একটি গল্প এমনভাবে দেখতে থাকেন যে গল্পটা দেখলে মনে হয় গল্পটা এভাবে এভাবে করে এগোচ্ছে, কিন্তু শেষ 2-1 মিনিটে এমন একটি কিছু দেখিয়ে দিবে যাতে হয়তো আপনার ধারণাটা সম্পূর্ণভাবে বদলে দিয়ে আপনার মাথা হ্যাং করে দিয়ে। তো এই ক্যাটাগরির মধ্যে অন্যতম ফেমাস একটি মুভি হচ্ছে the usual suspects. Bryan Singer পরিচালিত এই ছবিটি 1996 সালে মুক্তি পায়, যেখানে দেখা যায় একজন ক্রিমিনাল একজন পুলিশের কাছে একটি নির্দিষ্ট ঘটনার জবানবন্দি দিচ্ছেন এবং তার জবানবন্দিটি ছিল একজন ক্রাইম লর্ড যার নাম কাইজার সোজে, তাকে নিয়ে। কিন্তু মুভির শেষে যখন দেখা যায় কাইজার সোজে আসলে কে, তখন সবার চক্ষুই চড়ক গাছ হয়ে যাবে। মুভিটি অবশ্যই দেখে নেবেন। এরকম আরো অনেক ধরনের ইন্টারেস্টিং ফান এবং ফ্যাক্টস পেতে এই পেজটি ফলো করে রাখতে পারে। অস্কার অ্যাওয়ার্ডের নাম কে না জানে? এর মূল নাম একাডেমি অ্যাওয়ার্ডস। একাডেমি অ্যাওয়ার্ডসের 67তম আসরে একটি মজার ঘটনা ঘটেছিল। এই আসরে সেরা মুভির খেতাব জিতে নিয়েছিল ফরেস্ট গাম্প। টম হ্যাঙ্কস অভিনীত এই মুভিটি কে না দেখেছে? এই ধরনের মুভি যদি অস্কারে সেরা মুভির পুরস্কার না পায় তাহলে কোন মুভিটি পাবে? কিন্তু এই মুভির সাথে সেরা 5-এর তালিকায় সবশেষ ফাইট করেছিল আরো এমন দুইটি মুভি, যে দুইটি মুভির নাম জানলে আপনি অবাক হয়েই যাবেন। একটি হচ্ছে কোয়েন্টিন তারান্তিনো পরিচালিত ফেমাস মুভি পাল্প ফিকশন। হ্যাঁ, এই মুভির নামটি শুনলে চমকানোরই কথা, কিন্তু সাথে আমি আরেকটি মুভির কথা বলি যেটিও নমিনেশন পেয়েছিল। মুভিটি হচ্ছে আইএমডিবি কিংবদন্তি the Shashanka redemption. হ্যাঁ, ওই বছরের অস্কার আসরে সেরা মুভির খেতাব জিতে নিয়েছিল ফরেস্ট গাম্প, কিন্তু সাথে ফাইট করেছিল পাল্প ফিকশন এবং the Shashanka redemption, যে দুটি মুভি দুটি পৃথক বছরে মুক্তি পেলে হয়তো ওই দুটি মুভিও অস্কারে সেরা মুভির পুরস্কার জিতে নিত।
1998 সালে মুক্তি পাওয়া ফেমাস মুভি হঠাৎ বৃষ্টির কথা হয়তো অনেকেরই মনে আছে। বিটিভিতে যখন 1998 সালে এই মুভিটির প্রিমিয়ার হয়, তখন এই মুভিটি দেখে অনেকেই চমকে গিয়েছিল। বাসু চ্যাটার্জি পরিচালিত নবাগত ফেরদৌস এবং প্রিয়াঙ্কার অভিনীত এই ছবিটি একটি কাল্ট ক্লাসিকে রূপান্তরিত হয়েছে। এর সাথে নচিকেতা চক্রবর্তীর মিউজিক মুভিটিকে নেক্সট লেভেলে নিয়ে গিয়েছিল। তবে এই মুভি সম্পর্কে আমি একটি তথ্য দিই। অন্যান্য অনেক মুভির মতো এই মুভিটিও কিন্তু একটি তামিল ছবির রিমেক। মুভিটি রিমেক করা হয়েছিল 1996 সালে মুক্তি পাওয়া তামিল ছবি কাদাল কোত্তাই থেকে। এই ছবিটিতে অভিনয় করেছিলেন অজিত কুমার। আর হঠাৎ বৃষ্টির নায়িকা প্রিয়াঙ্কা ত্রিবেদী সম্পর্কে আরেকটি মজার তথ্য দিই। প্রিয়াঙ্কা ত্রিবেদী বাস্তব জীবনে কন্নড় ইন্ডাস্ট্রির কিংবদন্তি উপেন্দ্র কুমারের ওয়াইফ।